Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আজকে আমি আপনাদের সাথে চমৎকার একটি রেসিপি শেয়ার করব। এখন আমের সিজন, প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে এইরকম ক্যান্ডি বানিয়ে সংরক্ষণ করে দিতে পারেন দীর্ঘদিনের জন্য। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করে আজকের কাঁচা আমের ক্যান্ডি রেসিপি। কাঁচা আমের ক্যান্ডি তৈরি করতে প্রথমে নিয়েছি কাঁচা আম। আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে কেটে নেব। আমের আটিটা ফেলে দিয়ে বাকি অংশগুলো কেটে নেব। এইখানে আমি প্রায় আটশো গ্রামের মতো আম নিয়েছি। এবার এই আমগুলো আমি সেদ্ধ করে নেব। তার জন্য আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিতে বলক চলে আসলে এর মধ্যে আম দিয়ে দিচ্ছি। এখন আমগুলোকে দুই মিনিট পর্যন্ত সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে পানি থেকে ছেঁকে আমগুলোকে তুলে নিচ্ছি। এখন এই গরম আমের মধ্যে এক কাপ প্লাস হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার আলতো হাতে আমের সাথে চিনি মিশিয়ে নিব। আমগুলোকে তিন ভাগ করে তিনটি বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমগুলোর মধ্যে ফুড কালার মিশিয়ে নেব। আপনারা চাইলে ফুড কালার না দিয়ে ন্যাচারাল কালারটাও রাখতে পারেন। আমি এখানে দুই থেকে তিন ফোঁটা হলুদ, লাল এবং সবুজ ফুড কালার দিয়ে দিয়েছি। এবার আলতো হাতে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই আমগুলোকে চিনির মধ্যে চব্বিশ ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখবো। ফিরে আসলাম চব্বিশ ঘন্টা পর। দেখুন আমগুলো একদম কালারফুল হয়ে গিয়েছে। এখন এই আমগুলো চিনির পানি থেকে ছেঁকে একটি ছড়ানো প্লেটে বিছিয়ে দিচ্ছি। আমগুলো ছড়িয়ে ছিটিয়ে প্লেটে দিতে হবে, একটা আরেকটার গায়ে লাগিয়ে দেয়া যাবে না। এবার এই আমগুলোকে দুই দিন পর্যন্ত রোদে শুকিয়ে নিব। ফিরে আসলাম দুই দিন পর। দেখুন আমগুলো একদম শুকিয়ে গিয়েছে আর এখন দেখতেও কতটা সুন্দর লাগছে। আমের ক্যান্ডিতে সুগার পাউডার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এর ফলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও আরো বেশি টেস্টি লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমের ক্যান্ডিগুলো এইরকম একটি এয়ারটাইট বক্সে ভরে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।